হ্যালো, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে GURU.Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নযুক্ত কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করতে পারেন। আমরা কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Palantir Technologies Inc, ticker P L T R. পর্যালোচনাটি শূন্য সাত এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Palantir Technologies Inc উপশ্রেণীর অন্তর্গত। ডেটা চার নয়টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডারের টেবিল দেখতে পাব। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে এক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় মোট দুই পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে, আমরা দেখব বাজারের জন্য মোট ফলাফল হল এক নয় পয়েন্ট। স্কোরের বিপরীতে এক পাঁচ পয়েন্ট Palantir Technologies. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Palantir Technologies Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসের স্টক Palantir Technologies দুই দুই ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে পাঁচ নয় পাঁচ শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। কোম্পানির বাজার মূলধন Palantir Technologies Inc মূল্য এক সাত তিন পাঁচ পাঁচ বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল ছয় চার এক বিলিয়ন। Palantir Technologies Inc দুই সাত শূন্য নয় এক শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর নেতাদের মধ্যে একজন। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল চার সাত এক বিলিয়ন। পাঁচ আট বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Palantir Technologies Inc আট এক দুই এক শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব। দখলকৃত share Palantir Technologies Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে দুই সাত শূন্য নয় এক শতাংশ।
বইয়ের মূল্য আট এক দুই এক শতাংশ, যা বাজার মূলধন শেয়ারের তুলনায় সাত শূন্য শতাংশ কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য দুই তিন পাঁচ বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণ কোম্পানির মূলধনের পাঁচ শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য স্কোর খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল তিন সাত পাঁচ ছয়। এক শূন্য চার আট এর একটি সাব ক্যাটাগরির গড়, এটি সাব ক্যাটাগরির গড় থেকে সাত দুই শতাংশ বেশি। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল চার ছয় দুই মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যতের আয় সাত নয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় সাত এক এক শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের রেটিং ভালো, এক পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান ছয় শূন্য ছয়। উপশ্রেণীর গড় হল সাত, যা উপশ্রেণীর গড় থেকে সাত ছয় ছয় শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই আট সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব চার নয় শূন্য শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় সাত এক শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক ছয় এক শতাংশ, যার উপশ্রেণীতে গড় ছয় সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক চার চার পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে এক সাত সাত পাঁচ শতাংশ কম এবং এটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Palantir Technologies Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ চার চার এক শূন্য এক হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এটি দুই তিন পাঁচ দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক সাত সাত পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি মুনাফা হল এক এক সাত চার হাজার। উপশ্রেণীতে গড় সহ দুই দুই চার হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দুই তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় সাত দুই আট হাজার। উপশ্রেণী দ্বারা তিন তিন পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক এক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত দুই আট শতাংশ, একটি উপশ্রেণীর গড় দুই নয় শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য তিন সাত শতাংশের একটি স্তর দেখায় Palantir Technologies Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় তিন তিন শতাংশ। প্রযুক্তিগতভাবে সাবশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতোই মূল্যবান Palantir Technologies. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় সাত চার শূন্য দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় নয় চার এক সাত। প্রকৃত অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় দুই সাত শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক ভ্যালুয়েশন রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি বিশ্লেষণের ফলে Palantir Technologies Inc তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলবেন না, কারণ ভিডিওটি একটি পর্যালোচনা। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets.